তাহলে আমরা এখন আলোচনা করব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা আগের ভিডিওতে শিখেছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, পদার্থের উপর তাপের প্রভাব, অর্থাৎ পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার। তো এক এক করে শুরু করি। প্রথমেই দৈর্ঘ্য প্রসারণের সমীকরণ প্রতিষ্ঠা করতে হবে, মানে প্রমাণ করতে হবে, তাই না? তো সমীকরণটা কিভাবে প্রমাণ করা যায়, আমরা যেটা শিখেছি সেটাই প্রমাণ করব। সেটা হচ্ছে কি, ওই যে আমরা শিখেছিলাম যে 1 ডিগ্রি একক দৈর্ঘ্যের কোনো বস্তুর 1 ডিগ্রি যদি তাপমাত্রা বৃদ্ধি হয় সে কতটুকু বৃদ্ধি পাবে। তাহলে আমরা বস্তুটাকে যদি ধরে নিই, কি ধরবো? বস্তুর দৈর্ঘ্য, আগের দৈর্ঘ্য ধরবো হচ্ছে L0, আর টি সময় পরে তার দৈর্ঘ্য হবে LT। এটা কেমন একটু দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এল। হ্যাঁ, তাহলে কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেল? তার মানে বড় দৈর্ঘ্য কি টি সময় পরে যেটা, অর্থাৎ LT, তার থেকে এল নট অর্থাৎ L0 বিয়োগ দিলে যেটুকু বৃদ্ধি পায়। তাই এটা ঐকিক নিয়মের মতো করে ফেলি আমরা। টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে ওই যে বস্তুটা কত দৈর্ঘ্য ছিল এল নট বা L0, দৈর্ঘ্যের বৃদ্ধি কত? LT minus L naught. তাহলে 1 ডিগ্রির জন্য কি হবে? টি নিচে চলে আসবে, এবার এল নট থেকে গেল, আবার এল নটের জায়গায় যখন আবার একক দৈর্ঘ্য দিয়ে দেবো তাহলে এল নটও নিচে চলে আসবে। তা এইটাই তো বলা হয়েছে, এই যেটা আমরা পেলাম এখানে, এইটুকুই হচ্ছে আমাদের সেই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে এইটুকু সমান সমান দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লিখে দেবো, যেটাকে আমরা আলফা দ্বারা প্রকাশ করি, যেটাকে আমরা আলফা, তাহলে এটা সমান সমান আমরা আলফা লিখে দেবো। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক পেয়ে গেলাম। কিন্তু এটা হচ্ছে দৈর্ঘ্যের কতটুকু বৃদ্ধি বা প্রসারণ, আর নিচে আছে এল নট বা L0 আছে আদি দৈর্ঘ্য যেটা প্রথমে ছিল, আর টি হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি। এখন এইটাকে যদি আমরা একটু সরল করি, সরল মানে এটা একটু আড়গুণ করে যদি করি তাহলে কেমন পাবো দেখো তো। এই যে এই 1 নম্বর সমীকরণকে আড়গুণ করলাম, করে এল টি সমান সমান এটা লিখতে পারি আমরা। দেখো তো এখান থেকে এল নট যদি আমরা কমন নিই তাহলে 1 প্লাস আলফা টি পাওয়া যায়। এটা কি কোনো কঠিন কিছু? মোটেই না। তাহলে ওই সেই প্রশ্নটাকেই আমরা সুন্দর করে ঘুরিয়ে প্রমাণ করলাম একেবারে ঐকিক নিয়মে। এখন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, একটু আগে যা দেখলাম সেটাই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, যে একক দৈর্ঘ্যের কোনো বস্তুকে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ে, এটা কিন্তু অতি সংক্ষিপ্ত আমরা পড়েছি, তাহলে আর বেশি কথা না বাড়াই। একে প্রকাশ করা হয়েছে আলফা দ্বারা, আর এই নিচের অংশটা কিন্তু আবার আলাদাভাবে অতি সংক্ষিপ্ত আমরা পড়েছি। এর ক্ষেত্রটার ক্ষেত্রে কি হবে, আমি দেখো ক্ষেত্র দিয়ে দেখাচ্ছি। ক্ষেত্র মানে এই যে ক্ষেত্র ছিল সেখানে তাপ প্রয়োগ করা হলে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়লো, তাহলে ক্ষেত্র কতটুকু বেড়ে গেল সেইটাই কিন্তু ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলা হবে। এটাও কিন্তু ওই লোহার ক্ষেত্রে একইভাবে দেখাচ্ছে। আয়তন, আয়তন মানে এরকম আয়তকার একটা বস্তু হবে, তাই না? এবং সেখানেও 1 ডিগ্রি যদি তাপমাত্রা বাড়ে তাহলে কতটুকু আয়তন বৃদ্ধি পেল সেইটাই হবে আয়তন প্রসারণ গুণাঙ্ক।
এই প্রমাণটা একটু আগে আমি কিন্তু এটা দেখাচ্ছিলাম, একটু আগে মানে সংক্ষিপ্ত প্রশ্নতে, তাই না, যে এই যে ক্ষেত্র প্রসারণ সমান সমান হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য প্রসারণ, আবার ওই যে আয়তন প্রসারণ যেটা গামা, গামা সমান সমান 3 আলফা, ওইগুলো এখন আমরা প্রমাণ করব। প্রথমটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সাথে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের প্রমাণ করি। এখানে আমরা একটা ঘনাকৃতির একটা বস্তু নিলাম যার দৈর্ঘ্য আছে L1, তখন তাপমাত্রা হচ্ছে T1, এবং এই ক্ষেত্রে যদি আমরা কি করি, এর যদি ক্ষেত্রফল মাপি তাহলে A1 পাইলাম আর চূড়ান্ত তাপমাত্রা A2। এই চূড়ান্ত তাপমাত্রা যখন A2 হবে তখন তার দৈর্ঘ্য বেড়ে হলো L2 আর ক্ষেত্র বেড়ে হলো A2। তাহলে কতটুকু বাড়লো দৈর্ঘ্য? এই যে L2 minus L1, কতটুকু ক্ষেত্রফল বাড়লো A2 minus A1, আর তাপমাত্রা কতটুকু বাড়লো T2 minus T1। এটুকুতে কোনো সমস্যা নাই। আর এই যে কথাটা বলেছে, এ তো আমরা জানি আগের থেকে যে ক্ষেত্র মানেই হলো দুটো দৈর্ঘ্যের গুণফল। তাহলে A1 সমান সমান হবে L1 এর স্কোয়ার আর A2 সমান সমান হবে L2 square, ব্যাস। এইবার এই যে প্রসারণ গুণাঙ্ককে আমরা এইভাবে যে লিখতে পারি এটা তো আমরা জানি, এটা তো বোঝোই। এখানে এই যে ডেল্টা এল এর অর্থ হচ্ছে পার্থক্য, ওই যে আমরা দেখছিলাম না কতটুকু বৃদ্ধি পায়, তো এই পার্থক্য মানে কি L2 minus L1 এখানে। তো এগুলো বসিয়ে দিলে এই যেটা পাওয়া যায় এটা আমরা শিখেছি না দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কেতে, এই যে ঠিক L2 যদি এইভাবে পাওয়া যায় একইভাবে A2 পাওয়া যাবে, একইভাবে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের বেলায় এই যে ডেল এ মানে কি ক্ষেত্রের পার্থক্য, তাহলে আগের ক্ষেত্র যদি A1 হয় আর পরের ক্ষেত্র যদি A2 হয় তাহলে এর থেকে বিয়োগ করলে পাওয়া যাবে, কারণ তাপমাত্রা বৃদ্ধির ফলে তো বাড়বে, কমবে তো না। সেই জন্য A1টা কিন্তু ছোট, A2টা বড়, তাহলে এখান থেকে এটা পাই। এই 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ কোনো সমস্যা, এটা হচ্ছে দৈর্ঘ্যের বেলায়, এটা হচ্ছে ক্ষেত্রের বেলায়। এখন আমরা সেই প্রমাণে যাব মজার, সেটা হচ্ছে 1 নম্বরকে আমরা স্কোয়ার করব। কেন স্কোয়ার করব? দেখো কেন স্কোয়ার করব, এইটাকে স্কোয়ার করলে যেটা হবে, খেয়াল করে দেখো, একে যদি আমরা স্কোয়ার করি, এ পাশেও স্কোয়ার করি আর এই এল কেও স্কোয়ার করি, তাহলে বাম পাশে পাবো দেখো L2 তার স্কোয়ার, ডাইন পাশে যাব L1 তার স্কোয়ার, আর এখানে যা থাকে এর স্কোয়ার, এটা পাবো। তা খেয়াল করে দেখো এটাকে স্কোয়ার করলে সুবিধাটা কি, এই L2 square এই সুবিধাটার অর্থ হলো এটা মানে হচ্ছে A2, আর এইটার স্কোয়ার মানে হচ্ছে A1, আর এই বাকি ভিতরের বাকিটা তো বুঝতেই পারছো A plus B whole square formula ফেলে করতে হবে। তার মানে আমরা উত্তরের কাছাকাছি কিন্তু চলে গেছি।
এই যে স্কোয়ার করা হলো, উভয় পাশে বর্গ করে আমরা এটা পাইলাম। এখন এটা বর্গ করলে যেটা হয় A square plus 2ab plus B square. এখন এখানে এই যে অংশটা, এই অংশটা এই যে আমরা জানি এই আলফার মান কিন্তু মনে আছে 0.000012 এরকম হয় না? সুতরাং তাকে যদি আবার স্কোয়ার করো তাহলে সেটা এতই ছোট হয়ে যাবে যে এটা আর কোনো এখানে ধরার ভিতরে পড়ে না। এর জন্য ওইটাকে বাদ দেওয়া হচ্ছে, এই জন্য এই অংশটাকে বাদ দেওয়া হচ্ছে। এই অংশটাকে বাদ দিলে শুধু এই অংশটা থাকে, এই দেখো 1 প্লাস 2 আলফা টি এটা থাকে। তাহলে খেয়াল করে দেখো এখানে যে 3 নম্বর সমীকরণ আমরা পেলাম, এই 3 নম্বর সমীকরণের সাথে এই যে আগে যে সমীকরণটা আমাদের ছিল এটা মিলাবো কিরকম, এই যে a2 এখানেও a2, তাহলে এই a2 এর জায়গায় আমরা এইটা এনে বসাবো। এখানে আসছে a1 into 1 plus beta এই সমান সমান এখানে যেটা ছিল a1 1 plus 2 alpha del t del t, তাই না? এই আমি লিখছিলাম। তো তাহলে এই দুটো একসাথে মিলালে তাহলে এক এক করে বাদ দাও, যেমন এইটা কেটে গেল, এইটা কেটে গেল, তারপরের বার 1 কেটে গেল, 1 কেটে গেল, তারপরের বার এই যে ডেল টি কেটে গেল, ডেল টি কেটে গেল, থাকে কি জি বিটা সমান সমান 2 আলফা। এইটাই কিন্তু প্রমাণ। প্রমাণটা কিন্তু খুবই সোজা, জাস্ট কি করতে হবে, ওটার স্কোয়ার করে ক্ষেত্র প্রসারণের সাথে মিলিয়ে দিতে হবে। তাহলে এইটাই কিন্তু প্রমাণ আমাদের যে ক্ষেত্র প্রসারণ সহগ বিটা সমান সমান দৈর্ঘ্য প্রসারণ সহগ যে আলফা ছিল তার দ্বিগুণ। পরের প্রশ্ন, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ আয়তন, একটু আগে যা বললাম আবারও তাই। ওইটার ক্ষেত্রে আমরা স্কোয়ার করে বানিয়েছিলাম না, আর এটার ক্ষেত্রে কিউব করতে হবে। আবারও বলছিলাম আগেই যে কিউব করলে হয় ঘন আর স্কোয়ার করলে হয় বর্গ, একদম একই নিয়ম, সব একই নিয়ম। এই যে প্রথম অংশটা এইটুকু যে আমরা করলাম, এটা একটু আগেই করলাম না, তাহলে এটাকে আর বোঝানোর দরকার আছে না। এবার আয়তন প্রসারণ গুণাঙ্ক দেখো, আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে ওই একই রকম, এখানে যেমন ক্ষেত্রের বেলায় ছিল ডেল এ মানে A2 থেকে A1 বিয়োগ, আর এখানে V2 থেকে V1 বিয়োগ যাবে এরকম। তাহলে এখান থেকে দেখো পাইলাম আয়তন প্রসারণ গুণাঙ্কের অংশটা। পরের অংশে যে কি করতে হবে আমরা সবাই জানি কিন্তু, যে আমরা একটু আগেই শিখেছি যে এ ছিল হচ্ছে দৈর্ঘ্যের দ্বিগুণ, মানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, আর এখানে ভি আয়তন, তাহলে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তিনবার তিনবার গুণ করলে কি হয়, কিউব হয়। এটা আমরা সবাই জানো তোমরা, কারণ মাধ্যমিকে কিন্তু ছিল এটা পরিমিতিতে।
এখন বাকি কাজটুকু সোজা। একটু আগে বললাম যে আয়তন ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে স্কোয়ার করছিলাম, আর এইটার বেলায় করতে হবে ঘন। আগেই বলেছি এই ঘন করলেই এই যে এল কিউব দেওয়া হয়ে গেল, আর এল কিউব মানেই হচ্ছে কিন্তু V2 অর্থাৎ আয়তন। বাকিটা সেম সেম সব সেম। তার মানে এই যে এইটুকু পাইলাম, এই যে বাদ দিছে কেন বোঝা গেছে, এই অংশটুকু বাদ দিয়েছে কেন, কারণ ওটা অতি ক্ষুদ্র হবে সেই জন্য। তো ওইটুকু বাদ দিয়ে তাহলে আমরা পেলাম কিন্তু এই অংশটা, এই অংশটা। তাহলে এই অংশ সমান সমান কোন অংশ হবে? এই অংশ সমান সমান হচ্ছে ওই যে আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক যেটা শিখে এসেছি সেইটা। তো এই দুটোর সাথে যখনই তুলনা করবো একইভাবে এটা সমান ওইটা, একটু আগেই আমরা যেমন ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে দেখেছি সেই একই রকম। তাহলে এখান থেকে একইভাবে এটা এটা চলে গেল, পরের বার 1 1 চলে গেল, পরের বার টি টি চলে গেল, থেকে যায় এইটা আয়তন প্রসারণ গুণাঙ্ক সমান সমান 3 ইন্টু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এইটাই কিন্তু আমাদের প্রশ্নের উত্তর, নিশ্চয়ই বুঝতে পারলে। এখন তাপ সঞ্চালন সম্পর্কিত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আমরা। এখানে আমি একটু ছবি দিয়ে দেখাচ্ছি যে একটা তাপ কতভাবে সঞ্চালিত হয়, রেডিয়েশন, তারপরে পরিচালন মানে পরিবহন, পরিচালন এবং বিকিরণ, এই পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। তাহলে তাপ পরিবহন পদ্ধতি কাকে বলে? তাপ পরিবহন পদ্ধতি আমি এখানে যে কথাই থাক না কেন আমি তোমাদের এটা সহজ করে বলি বুঝিয়ে, তাহলেই তোমরা বুঝতে পারবো। এখানে হচ্ছে যে একটা বস্তু, যেমন লোহার একটা বস্তু, এটার এই মাথায় আগুন ধরায় দেওয়া তুমি, হ্যাঁ, তাহলে এই মাথায় তাপ যাবে না, ধরা যায়? এরকম কোনো লোহার দণ্ড ধরো তুমি আগুনে দিচ্ছ, এক পর্যায়ে হাত পড়ে যায় না? তাহলে এই তাপ এখানে কিভাবে এলো সেইটাই এখানে বলা হচ্ছে যে তাপ পরিবহন পদ্ধতি কিভাবে এটা কাজ করে। সেটা হচ্ছে এই বস্তুর ভিতরে যে অণুগুলো আছে না, পরমাণুগুলো আছে, এইটা তাপের কারণে কাঁপতে থাকে। এখন কাঁপতে থাকে যখন, তখন এইটার যেদিকে তাপ ও কেঁপে উল্টো দিকে চলে গেল, উল্টো দিকে যাওয়ার কারণে ওই তাপটা পাশের অণুতে যাবে, সে আবার কাঁপবে, সে আবার যখন ঘুরে দাঁড়াবে তখন তার পাশের অণুতে কিন্তু তাপ যাবে। এইভাবে করেই কিন্তু তাপ এক জায়গা থেকে আর এক জায়গায় ওই লোহার দণ্ড বা যে কোনো ধাতব পদার্থের একদিক দিয়ে আর একদিক দিয়ে তাপ প্রবাহিত হয়। এইটাকেই বলা হয় তাপ পরিবহন পদ্ধতি। দেখছো এখানে এই ছবি দিয়েও কিন্তু সেটা দেখানো হচ্ছে। এভাবে ধরে রাখলে এক সময় কিন্তু হাত গরম হবে। তাহলে আমরা বুঝলাম এখানে আমি যা বলেছি সেই কথাই আছে, নিজের ভাষায় এভাবে লিখে দেওয়া যাবে। পরেরটা পরিচালন। পরিচালন মানেই সেখানে পানির ব্যবহার লাগবে, পানিতে পরিচালন হয় অর্থাৎ তরল পদার্থ। এই যে তরল পদার্থে তাপ দিচ্ছি হচ্ছে আমরা এই যে নিচে, এখানে চায়ের পানি গরম করো যখন, তাপটা তো আর উপরে দাও না, দাও তো নিচে, তাহলে উপরে পানি গরম হয় কি করে? সেইটাই এখানে বলা হচ্ছে। এখানে যখন আমরা তাপ দেব, ওই ধাতব পদার্থের মতো কিন্তু এই জায়গায় ঘুরবে না, এটা যেহেতু তরল, এটা তো মুভ করতে পারে। এই জন্য এখানে যে অণুগুলো থাকবে সেইগুলো প্রথমে গরম হবে, গরম হওয়ার সাথে হালকা হয়ে যাবে, সে উপরে উঠে যাবে। তো ও যখন উপরে উঠছে, নিচে কি খালি থাকে না, তখন অন্য পানি চলে আসবে, তারা আবার তাপ পাবে, তাপ পেয়ে আবার গরম হবে, সে উপরে চলে যাবে। এইভাবে করে করেই কিন্তু পুরো পানিটা গরম হয়। দেখবা যে পানিতে যখন তাপ দেওয়া হয়, পানিটা এরকম টকবক টকবক করে ফোটে। এই সেই কারণটা কি বিষয়? তাপ পরিচলন পদ্ধতি। তাহলে এরপরের থেকে চার পানি গরম করার সময় মনে পড়বে তো যে এটা পরিচলন পদ্ধতিতে তাপ দিয়ে পানি গরম করা হচ্ছে। এরপরে আছে তাপ বিকিরণ। তো বিকিরণ মানেই আমরা জানি, বিকিরণ মানে সূর্যের থেকে যে তাপ আসে, যে আমি দেখাচ্ছি, এখানে তো মাঝখানে পানিও নাই, মাঝখানে কোনো দণ্ডও নাই, তাহলে এখানে তাপ আসে কি করে? সেইটাই হচ্ছে বিকিরণ পদ্ধতিতে তাপ আসে। এটাই আমরা এখানে আলোচনা করতে। বিকিরণ পদ্ধতিতে তাপের কিছু ধর্ম আছে। কিরকম? বিকীর্ণ তাপ আলোর মতো শূন্য স্থান দিয়ে চলাচল করতে পারে। বললাম আগে, শূন্য স্থান, সূর্য থেকে এই পর্যন্ত তো কোনো মাধ্যম নাই। তবে আলোক রশ্মির মতো বিকীর্ণ তাপ সরল পথে চলে। হ্যাঁ, এটা সরল পথেই চলে, বাঁকা চড়া যায় না। আলোক রশ্মির মতো বিকীর্ণ তাপও ব্যস্ত অনুপাতে বর্গ সূত্র, একটা সূত্র আছে সেটা মেনে চলে আর কি। বিকীর্ণ তাপ বিদ্যুৎ চুম্বকীয় একটা তরঙ্গ, বিদ্যুৎ চুম্বকীয় যে তরঙ্গ, এরকম চ্যাপ্টার আছে মনে হয়, সেখানে এটার আলোচনা আছে। পরেরটা, বিভিন্ন পদ্ধতিতে তাপ সঞ্চালনের পার্থক্য, বুঝতেই পারছো। তার মানে পরিবহন, পরিচলন আর বিকিরণ, এটার পার্থক্য। পার্থক্যটা আমি পড়াচ্ছি না, তোমরা এটা পড়ে নেবা, জিনিসটা খুবই সহজ, আমরা যেহেতু আলোচনা করছি। এই যে যেমন ধরো পরিবহন, দেখো বলেছে, আমি 3 নম্বরটা আগে বলছি, পরিবহন একটু ধীর প্রক্রিয়া, পরিচালন একটি ধীর প্রক্রিয়া, কিন্তু বিকিরণ আলোর বেগে তাপ আসে। 1 নম্বর কি বলছে, এই যে উত্তপ্ত অণুর স্পন্দনের কারণে, যে বলছিলাম না যে এরকম দণ্ডের যে অণুগুলো এটা উত্তপ্ত হয়ে কাঁপে, কাঁপতে কাঁপতে পাশেরটা পাশেরটা তার পাশেরটা এভাবে যায়। আর পরিচালনের বেলায় হচ্ছে ওই অণুগুলো স্থানান্তরিত হয় এক জায়গা থেকে এক জায়গায়। আর বিকিরণ মানে তো ওখানে কোনো মাধ্যম লাগে না, এখানে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করে। তাহলে আমি তোমাদের বলবো যে এটা একটু জাস্ট পড়ে নিতে, এখানে এই জিনিসগুলোই কিন্তু আমরা আসলে আলোচনা করতেছি, মানে বিভিন্ন ফরম্যাটে, তার জন্য আমি এর প্রত্যেকটার পড়ে পড়ে শোনাচ্ছি না। পরের প্রশ্ন, তাপ পরিবাহিতা বা পরিবাহিতাঙ্ক, ওই যে বিষয়টা ছিল ওইখানে যে সঞ্চালিত তাপ কিউ সমান সমান এই যে সূত্রটা, এটা আমরা ব্যাখ্যা করতে হবে আর কি। তাহলে তাপ সঞ্চালনের ধর্ম বা গুণকে তাপ পরিবাহিতা বলে। তাপ কোনো পদার্থের ক্ষেত্রে দ্রুত চলাচল করতে পারে, আবার কোনো পদার্থের ক্ষেত্রে কিন্তু ধীরে চলাচল করতে পারে। এই বিষয়টা কিসের কিসের উপরে নির্ভর করে, এটাই কিন্তু এখানে আলোচনার বিষয়। ওই একটু আগে সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু আমি আলোচনা করেছি, তখন মনে করে দেখো যে এই সূত্রটা সামনে রেখে আলোচনা করেছি যাতে মুখস্থ করা না লাগে, এর ভিতরেই সব আছে। ভালো করে দেখো এই এ কি জিনিস, এটা এটা একটু বড় করব। এই যে এ, এটা কি জিনিস? এ হচ্ছে এই যে ক্ষেত্রটা, এই যে থেটা মাইনাস থেটা টু মানে কি দুই পাশের, এই যে বলছিলাম যে এরকম একটা শিট, এই পাশ আর এই পাশ, এই পাশে এর ভিতরে যে তাপমাত্রার পার্থক্য সেইটা হচ্ছে Q1 minus Q2। এটা ধরো Q1, এটা Q2, এই সরি থেটা ওয়ান থেটা টু এর বিয়োগফল। তারপরে রয়েছে টি, এই টিটা কি জিনিস? তাহলে এই টিটা কি ছিল? এই টিটা ছিল হচ্ছে সময়, তাই না? আর এই ডিটা হচ্ছে এই যে দুটো তলের যে মধ্যবর্তী দূরত্ব। তো আমরা এক এক করে দেখি। পরিবাহিতার সংজ্ঞা হচ্ছে পদার্থের যে বিশেষ ধর্মের জন্য তাপ এক পদার্থের দ্রুত অন্য পদার্থে আস্তে আস্তে উষ্ণ স্থান থেকে শীতল স্থানে প্রবাহিত হয়, সেটা হচ্ছে তাপ পরিবাহিতা। এখন এই যে জিনিসটা, এটা বুঝলে আমরা খুব সহজে বুঝতে পারবো। সেটা হচ্ছে এই যে তলটা খেয়াল করে দেখো, এই তলটা হচ্ছে একটা ক্ষেত্র, এর ঠিক উল্টো পাশেও আরেকটা তল রয়েছে, আর এই দুটো তলের মধ্যবর্তী এই যে দূরত্বটা, এটা হচ্ছে ডি। তো এই এখানে আমরা এক একটা করে বলি যে যে তাপ লম্বভাবে প্রবাহিত হবে সেই তাপ, আমি দেখো এখানে পড়ে শোনাচ্ছি না, আমি কিন্তু এই গাণিতিক অংশটা দেখাচ্ছি, এইভাবে পড়লে মানুষ বলে না। কিউ সমানুপাতিক কি? তাপমাত্রার পার্থক্য। কিউ সমানুপাতিক কি? এ, অর্থাৎ ওই ক্ষেত্রের সমানুপাতিক। কিউ মানে তাপটা কার সমানুপাতিক? সময়, তার সমানুপাতিক। কিউ কার ব্যস্ত অনুপাতিক? এই যে এই দুটোর যে দূরত্ব তার ব্যস্ত অনুপাতিক, অর্থাৎ দূরত্ব যত বেশি হবে তত তাপ কম কম প্রবাহিত হবে। তো এই সবগুলো যদি আমরা একসাথে করি তাহলে খেয়াল করে দেখো যেগুলো সরাসরি আছে সেগুলো উপরে, আর যেটা ডি অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব সেটা কিন্তু নিচে, এটা পরস্পর সমানুপাতিক। এখন এই সমানুপাতিকটা ওঠে কি করলে? সমানুপাতিক ধ্রুবক যদি আমরা ব্যবহার করি তাহলে এই সমানুপাতিকটা উঠে সমান সমান হয়ে যায়। এইটাই কিন্তু ছিল আমাদের এই প্রশ্নটার উত্তর। তোমরা এখানে যাই লেখা থাক না কেন এটা নিজের ভাষায় লিখতে পারবা, আমি যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতি যদি মনে রাখো। খেয়াল করে দেখো আরেকটা বুদ্ধি দেই আর কি, মনে রাখার বুদ্ধি। এখানে কয়টা রয়েছে? চারটা না? এই চারটেও মনে রাখার দরকার হয় না, চারটেও মনে রাখার দরকার না, তুমি সরাসরি এইটা মনে রাখো, এই যে এইটা।
কিউ সমান সমান কে এ, তারপরে কি এই যে তাপমাত্রার পার্থক্য, সময় ডি, নিচে ডি। তাহলে খেয়াল করে দেখো এই কে তো ধ্রুবক, এই ধ্রুবকটা না থাকলে এই সমান সমান হয়ে যাবে সমানুপাতিক, এটা আমরা জানি। তাহলে এই যে কিউ, এইটার সোজাসুজি রয়েছে এ, তার মানে কি ক্ষেত্রের সমানুপাতিক। আবার সোজাসুজি রয়েছে কে, তাপমাত্রা, তাহলে তাপমাত্রারও সমানুপাতিক। তারপরে ধরো আবার কেটে দিলাম, সোজাসুজি রয়েছে কে, সময়, তাহলে সময়েরও সমানুপাতিক, কিন্তু ডি রয়েছে নিচে, তার মানে কি ওর ব্যস্ত আনুপাতিক, সরি ডি। ক্লিয়ার? তাহলে এই সাইডটাও মনে রাখার দরকার নেই, শুধু এই একটা সূত্র দিয়েই কিন্তু তুমি এই সংজ্ঞাটা লিখতে পারছো। এরপরে রয়েছে কি পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত তাপ কিসের উপর নির্ভর করে, এটাও কিন্তু অতি সংক্ষিপ্ত আমি দেখিয়েছি। এই যা আমরা সূত্রটা পড়লাম এই সূত্রের ভিতরেই ওর উত্তরগুলো আছে। আমরা কিন্তু অতি সংক্ষিপ্তের বেলায় খুব সুন্দর করে বলেছি যে তাপমাত্রা, ক্ষেত্রফল, তারপরে হচ্ছে প্রবাহ কাল, সময়, আবার ওদের মধ্যবর্তী যে দূরত্ব ডি এর উপরে নির্ভর করে, সেই জিনিসটা এই সূত্র থেকেই কিন্তু আমরা পাই। সুতরাং এই সূত্রটাকে একটু মনে রাখার চেষ্টা করো, কতগুলো প্রশ্নের উত্তর দেখো তোমার জানা হয়ে যাবে। সবুজ ঘর মানে কি গ্রিন হাউস, সবাই কথাটা মনে হয় কম বেশি শুনেছ। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এখানে আছে, তোমরা সবাই পড়ে নেবা, আর আমি বুঝিয়ে দিচ্ছি, এই বোঝানো কথাটা লিখলেই ফুল নাম্বার। এই একটা সবুজ ঘর, এখানে দেখতে পাচ্ছ যে কাঁচ দিয়ে ঘর তৈরি, ওর ভিতরে গাছ বা শাকসবজি তৈরি করা হচ্ছে, মানে উৎপাদন করা হচ্ছে। কি ঘটনা? শীত প্রধান দেশে এতই শীত যে গাছপালা বা শাকসবজি হয় না, ফসল হয় না। তো এই গ্রিন হাউসের ভিতরে যেটা হয়, সূর্যের থেকে তাপ আসবে, কিন্তু ওই কাঁচ দিয়ে ঘেরা তো তাপটা আর বাইরে যেতে পারবে না। তাহলে ওই ঘরটা কি হবে, একটু গরম বা উষ্ণ থাকবে। সুতরাং ওখানে যে কাঙ্ক্ষিত যে তাপমাত্রা সেটা থাকবে এবং গাছপালা বা শাকসবজি ওখানে তৈরি করা সম্ভব। এইটাই হচ্ছে গ্রিন হাউস। আর গ্রিন হাউস ইফেক্টটা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে তুলনা করা হয়। পৃথিবীর চারিদিক দিয়ে যে স্তর আছে, যেটার ওজোন স্তর বলা হয়, এই ওজোন স্তরে যদি ভিতর দিয়ে সূর্যের আলো আসে, এলো সূর্যের আলো, কিন্তু এবার এখানে যদি কার্বন ডাইঅক্সাইড বা ওই জাতীয় ক্ষতিকর গ্যাস জমা হয়ে যায়, তাহলে এখান থেকে একটা লেয়ার তৈরি হবে যা কিনা কাঁচের মতো। তাহলে কি হবে, সূর্যের থেকে তাপ আসবে পৃথিবীতে, কিন্তু ফিরে যেতে পারবে না। এখন ফিরে যদি না যায় তাহলে পৃথিবী উত্তপ্ত বেশি হবে, গরম হয়ে যাবে। আর যত গরম হবে কি হবে, ওই যে আমাদের উত্তর মেরু দক্ষিণ মেরুতে যে পরিমাণ বরফ আছে, পাহাড়, হিমালয়, ওই যদি গলে যায়, পানিতে আমরা সবাই সলিল সমাধি। এটাই গ্রিন হাউস ইফেক্টের ফলাফল। তো এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা, আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা দেখব গাণিতিক প্রশ্ন, এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং, অর্থাৎ অঙ্ক।